বাংলা ভাষণ। মনে করো যে তোমার কলেজে ষোলোই ডিসেম্বর মহান বিজয় দিবসের গুরুত্ব ও তাৎপর্য শীর্ষক আলোচনা সভায় উপস্থাপনের জন্য একটি ভাষণ প্রস্তুত করো। অর্থাৎ তোমার বিদ্যালয়ে বা কলেজে একটি আলোচনা সভা উপস্থিত মানে অনুষ্ঠিত হবে, যেখানে তোমাকে বিজয় দিবসের উপর একটি ভাষণ উপস্থাপন করতে হবে। এখন সেই বিষয়ের প্রস্তুতি নিয়ে এখানে আলোচনা করা হচ্ছে। তো বলা হচ্ছে যে মান্যবর প্রধান অতিথি এবং উপস্থিত সুধীবৃন্দ, আসসালামু আলাইকুম। আজ ষোলোই ডিসেম্বর বাঙালি জাতীয় জীবনে এক গৌরবময় দিন। উনিশশো একাত্তর সালের এই দিনে বাংলাদেশের ইতিহাসে যে মহান বিজয় দিবস অর্জিত হয়েছে তা চির অম্লান। যুগ যুগ ধরে তা আমাদের জীবনে প্রেরণা দান করতে থাকবে। প্রিয় সুধীবৃন্দ, আপনারা নিশ্চয়ই অবগত আছেন উনিশশো একাত্তর সালের পঁচিশে মার্চের কালো রাতে যে রক্তক্ষয়ী সংগ্রামের সৃষ্টি হয়েছিল তার গৌরবজনক সমাপ্তি ঘটে সেই বছরেই ষোলোই ডিসেম্বর বিজয়ের মাধ্যমে। আজ সেই মহান বিজয় দিবস। এ দেশের জাতীয় জীবনে এ দিবসটি সবচেয়ে গৌরবময় ও পবিত্রতম দিন। বিজয় দিবসের আনন্দ উজ্জ্বল এ মুহূর্তে প্রথমেই যে কথা মনে পড়ে তা হলো এ দেশের অসংখ্য দেশপ্রেমিক শহীদের কথা। উনিশশো একাত্তর সালের এ দিনে বাংলার মানুষ পাকিস্তানি ঔপনিবেশিক স্বৈরশাসনের চব্বিশ বছরের গ্লানি থেকে মুক্তির পথ খুঁজে পেয়েছিল। তারা তাদের অমূল্য জীবন বিসর্জনের মাধ্যমে ছিনিয়ে এনেছিল স্বাধীনতার রক্তিম সূর্য। বিশ্বের মানচিত্রে বাংলাদেশ আজ একটি স্বাধীন দেশ। আমরা এ স্বাধীন দেশের নাগরিক। তাই জাতীয় অগ্রগতি ও চেতনার মূলে বিজয় দিবসের তাৎপর্য অপরিসীম। ভাইয়েরা আমার, বিজয় শব্দটির সাথে যে স্বপ্ন একদা এদেশবাসী দেখেছিলেন আজও তা বাস্তবে রূপায়িত করা সম্ভব হয়নি। আপনারা লক্ষ্য করেছেন, পারস্পরিক দ্বন্দ্ব, পরমত অসহিষ্ণুতা, রাজনৈতিক উগ্র উন্মাদনা, সামাজিক অবক্ষয়, সন্ত্রাস ও সংঘাতের সশস্ত্র বিক্ষোভ আমাদের জাতীয় জীবনে নতুন উপসর্গরূপে দেখা দিয়েছে। এসব অপশক্তি দেশে এনেছে অশান্তি, বিশৃঙ্খলা, রক্তক্ষয়ী সংঘাত, নিরাপত্তাহীনতা এবং সন্ত্রাস। স্বাভাবিকভাবে মনে প্রশ্ন জাগে, আমরা কি এ স্বাধীন দেশের জন্য স্বপ্ন দেখেছিলাম? এই কি আমাদের ইতিহাস ও সভ্যতার মূল মন্ত্র? এভাবে কি আমরা শক্তিধর মহান জাতির অস্তিত্বকে তুলে ধরতে পারবো? এভাবে কি দেশের স্বাধীনতা সার্বভৌমত্ব রক্ষা হবে? স্বাধীনতা অর্জনের প্রায় চার যুগ পরে এখন অসংখ্য লোক অশিক্ষা ও দারিদ্র্য কবলিত অবস্থায় রয়েছে। এক কথায় আমরা আমাদের স্বাধীনতাকে সঠিকভাবে অর্থবহ করে তুলতে পারিনি। আমরা বিজয় অর্জন করেছি, স্বাধীন দেশ পেয়েছি, কিন্তু তার তাৎপর্যের সঠিকভাবে বাস্তবায়ন ঘটাতে পারিনি বলে এদেশের জনগণের এখনও মুক্তি মেলেনি। তাই আসুন আমরা আমাদের সকল দায়িত্ব সঠিকভাবে পালনের মধ্য দিয়ে দেশকে গড়ে তুলি। কেননা আমরা সমাজের কাছে আমরা প্রতিটি মানুষ দায়বদ্ধ। ঋণ পরিশোধের দায় দায়িত্ব কর্তব্য আছে। আমাদের অন্নহীনকে অন্ন এবং নিরক্ষরকে জ্ঞানের আলো দিয়ে স্বাধীনতাকে সার্থক করে তুলতে হবে। তাই সব রকম বিভেদ বিচ্ছেদ ভুলে হানাহানি সংঘাত দূর করে সংকীর্ণ স্বার্থচিন্তা জলাঞ্জলি দিয়ে দেশ গড়ার কাজে ব্রতী হই। ধন্যবাদ সবাইকে, আল্লাহ হাফেজ। অর্থাৎ এই যে এখানে যে ভাষণটি, এটি পড়া হলো কোর্সটিকা ডট কম নামক ওয়েবসাইটটি থেকে। তো সেখানে এই ভাষণের শুরুতেই প্রথমে আগে প্রধান অতিথি, উপস্থিত সুধীবৃন্দ, সবার উদ্দেশ্যে সালাম দিতে হবে। তারপর বলতে হবে যে আজ ষোলোই ডিসেম্বর বাঙালি জাতির এক গৌরবময় দিন। উনিশশো একাত্তর সালে এই দেশে বাংলাদেশের স্বাধীনতা এই দিনে অর্জিত হয়েছিল এবং এই দিনটি যুগ যুগ ধরে আমাদের জীবনে প্রেরণা জুগিয়ে আসবে। তারপরে বলতে হবে, প্রিয় সুধীবৃন্দ, আপনারা নিশ্চয়ই অবগত আছেন যে একাত্তর সালের পঁচিশে মার্চের কালো রাতে যে রক্তক্ষয়ী সংগ্রামের সৃষ্টি হয়েছিল তার গৌরবজনক সমাপ্তি ঘটে ষোলোই ডিসেম্বরে বিজয়ের মাধ্যমে। আর আজ সেই গৌরবময় এবং পবিত্রতম দিন। এই দিনটি আমরা আনন্দ উজ্জ্বল এই মুহূর্তে আমাদের মনে পড়ে এদেশের অসংখ্য দেশপ্রেমিকের কথা, শহীদের কথা, যারা যুদ্ধ করে জীবন দিয়ে এদেশের স্বাধীনতা এনে দিয়েছিল। তারপরে বলতে হবে, একটু ব্যাকগ্রাউন্ডের তথ্য দিতে হবে যে পাকিস্তানি ঔপনিবেশিক শাসনের চব্বিশ বছরের গ্লানি থেকে মুক্তির পথ খুঁজে পেয়েছিল বাংলাদেশ উনিশশো একাত্তর সালে। এবং আমরা বিজয় যে কথাটি বলে থাকি, এই বিজয় একসময় ছিল এ দেশবাসীর স্বপ্ন এবং এটি অবশেষে অর্জিত হয়। কিন্তু তারপরও আমাদের দেশে এখনও পরমত অসহিষ্ণুতা, রাজনৈতিক উগ্র উন্মাদনা, সামাজিক অবক্ষয়, সন্ত্রাস ইত্যাদি এখনও বিরাজ করছে। তো এক কথায় আমরা বিজয় অর্জন করলেও মানে সঠিকভাবে বিজয় মানে মুক্তি আমাদের মেলেনি এখনও, আসল অর্থে বাস্তবিক অর্থে আমাদের মুক্তি মেলেনি। এখনও আমাদের সমাজে অশিক্ষা, দারিদ্র, দারিদ্রতা অনেক কিছু রয়েছে। তো আমাদের স্বাধীনতাকে যদি অর্থবহ করে তুলতে পারি তবেই আমাদের বিজয় অর্জন যে করেছি এটি তাৎপর্যপূর্ণ হবে এবং আমাদের অবশেষে মুক্তি মিলবে। এবং সমাজের প্রতি, দেশের প্রতি আমাদের দায় দায়িত্ব রয়েছে, কর্তব্য রয়েছে, সেগুলো যদি আমরা সঠিকভাবে পালন করি, অন্নহীনকে অন্ন দিই, বস্ত্রহীনকে বস্ত্র দিই, নিরক্ষরকে যদি জ্ঞানের আলো দিই, তাহলে আমাদের স্বাধীনতাটি হবে সার্থক এবং পরিপূর্ণ। তাই সব রকম বিভেদ বিচ্ছেদ ভুলে, হানাহানি সংঘাত দূর করে, সংকীর্ণ স্বার্থচিন্তা, ব্যক্তি স্বার্থ জলাঞ্জলি দিয়ে আসুন আমরা দেশ গঠনে সবাই ব্রতী হই। ধন্যবাদ সবাইকে। আল্লাহ হাফেজ।